হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ রাস পূর্ণিমা উপলক্ষে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা, সাদর অভিনন্দন এই নতুন ব্লগ ভিডিওতে। অনেকদিন পরে গোপলু সোনার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। কাজের চাপে সংসারের আর সৌম্যর পরীক্ষা শুরু হচ্ছে, বার্ষিক পরীক্ষা, তার জন্য আমি সময় একদমই পাচ্ছিলাম না ব্লগ ভিডিও বানানোর জন্য। তো অনেকদিন পরেই এই ব্লগ ভিডিওটা বানাচ্ছি। তো এই ব্লগ ভিডিওটা আমি রাস পূর্ণিমা উপলক্ষেই বানিয়েছি। রাস পূর্ণিমা উপলক্ষে আমি যৎসামান্য নিজের সাধ্য মতো গোপলু ও লাড্ডু সোনার জন্য কিছু আয়োজন করেছিলাম। আর প্রথমেই আমি ওদের স্নান পর্ব সারার জন্য নিয়ে এসেছিলাম কি বেসন এবং মধু ও গোলাপ জল। বেসন, মধু, গোলাপ জল সহযোগে যে একটি পেস্ট তৈরি করে গোপলু এবং লাড্ডুকে মাখিয়ে স্নান করানোর পরে তাদের চেহারা একটা আলাদা দীপ্তি পাওয়া গেছিল। আমি এর আগেও এটা ব্যবহার করেছিলাম, আর সেই জন্যই ভেবেছিলাম আজকে রাস পূর্ণিমা উপলক্ষে বেসন, গোলাপ জল এবং মধু এই মিশিয়ে এই মিশ্রণটি একটি মিশ্রণ তৈরি করে পেস্ট তৈরি করে ওদের মাখিয়ে স্নান করাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ডাবর হানি নিয়ে চলে এসেছি এবং বেসনের সাথে যৎসামান্য ডাবর হানি আমি কিন্তু মিশিয়ে নেব। এবং তোমরা যদি চাও তোমাদের বাড়ির গোপালদেরও কিন্তু এই মিশ্রণটি তৈরি করে লাগাতে পারো। আমি কিন্তু অনেক উপকার পেয়েছি। এবার আমি নিয়ে চলে এসেছি ডাবর গোলাবাড়ি গোলাপ জল, যেটা আমি যৎসামান্যই এই বেসনের মধ্যে মিশিয়ে নেব এবং মেশানোর পরে আমি একটি সুন্দর মিশ্রণ তৈরি করব। যে মিশ্রণটা গোপলু এবং লাড্ডুকে মাখানোর পরে তাদের গাটা কিন্তু খুবই চকচক করবে। তোমরা অনেকেই আমাকে আগের ভিডিওতে জানতে চেয়েছো যে গোপলু এবং লাড্ডুকে স্নান করানোর জন্য কি ব্যবহার করা হয়। প্রথমত আমি ব্যবহার করতাম চন্দন, কিন্তু চন্দন ব্যবহার করেও আমি কিন্তু গোপলু এবং লাড্ডুর চেহারার মধ্যে একটা সেই দীপ্তি খুঁজে পাইনি, যেটা আমি বেসন, গোলাপ জল এবং মধু মিশিয়ে মাখানোর পরে খুঁজে পেয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ মিশ্রণটি প্রস্তুত হয়ে গেছে এবং আলগা হাতে খুব যত্ন সহকারে কিন্তু আমি গোপলু এবং লাড্ডুকে সেই মিশ্রণটি আস্তে আস্তে মাখিয়ে দিয়েছি। ওদের হাতে, পায়ে, সারা গায়ে মিশ্রণটি খুব যত্ন সহকারে ম্যাসেজ করে দিচ্ছি। এবং তোমরা দেখতে পাচ্ছ যে গোপলু এবং লাড্ডুর মুখে কিন্তু একটা হালকা মিষ্টি হাসি। তোমরা কি সেটা দেখতে পাচ্ছ? আমি কি কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছি সেই মিষ্টি হাসিটা, আমি কিন্তু ভেতর থেকে ফিলও করতে পারছি। তোমরা কে কে সেটা ফিল করতে পারছো কমেন্টে কিন্তু জানিও। এবং আলগা হাতে ভালো করে বেসনগুলো ওদের গায়ে মাখিয়ে দেওয়ার পরে আমি জল নিয়ে চলে এসে আসবো এবং সে জল দিয়ে ওদের পরিষ্কার করে স্নান করিয়ে দেবো। তো বোন, তোমরা কে কে তোমাদের বাড়ির গোপালকে কি কি দিয়ে স্নান করাও? হয়তো কেউ চন্দন ব্যবহার করো, কেউ দই, কেউ বা বেসন, কে কি দিয়ে গোপালদের স্নান করাও কমেন্টে কিন্তু আমাকে জানিও এই ভিডিওতে। আর তোমাদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। গোপলু সোনাদের, লাড্ডু সোনাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো ওদের জন্য জল নিয়ে চলে এসেছি, জল দিয়ে ওদের গায়ের বেসনগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর তোমাদের বলে রাখি, আজ পর্যন্ত আমি কিন্তু চ্যানেল যবে থেকে শুরু করেছি সেই দিন প্রথম দিন থেকে আজ পর্যন্ত তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি।
এবং সেই ভালোবাসার জন্যই কিন্তু আমি এতটা দূর এগোতে পেরেছি ইউটিউবে। এবং তোমাদের এই ভালোবাসা কিন্তু আমার আরও আরও অনেক চাই। তোমরা পাশে না থাকলে এই কঠিন যাত্রাটি কিন্তু আমার কাছে এতটা সহজ হয়ে উঠতো না। তোমরা পাশে ছিলে, তোমাদের ভালোবাসা ছিল বলেই আজকে আমি এতটা পথ অতিক্রম করে আসতে পেরেছি। এবং ভবিষ্যতে আশা করব তোমরা এইভাবেই আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দেবে, গোপলু ও লাড্ডু সোনাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর চ্যানেলটি কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আরও আরও অনেক ভালোবাসা দিও। তো গোপলু এবং লাড্ডুকে স্নান করানো হয়ে গেছে, দুজনকে আমি আসনে বসিয়ে দিয়েছি এবং আলগা হাতে ওদের গা গা মোছার কাপড় দিয়ে ওদের গাটা মুছে দিচ্ছি। দেখো তোমরা, তোমাদের প্রথমেই বলেছিলাম যে বেসন, গোলাপ জল ও মধু দিয়ে মিশ্রণ তৈরি করে স্নান করানোর পরে গোপলু এবং লাড্ডুর মুখে একটা আলাদা দীপ্তি খুঁজে পেয়ে পাওয়া যায়। তোমরা হয়তো সেটা দেখতে পাচ্ছ এই ভিডিওতে। দেখো কতটা চকচক করছে ওদের গাটা। এবং আমি নিয়ে চলে এসেছি ওদের জন্য নতুন জামা। এই নতুন জামাটা কিন্তু আমি কিনিনি বন্ধুরা, এটা কিন্তু লাড্ডু এবং গোপলু উপহার পেয়েছে। আমাদের পাড়াতেই একটি দোকান আছে যেখানে গোপালের জামা কাপড় বিক্রি হয়, সেখানে একজন কাকিমা থাকেন, গোপলু লাড্ডুকে খুবই ভালোবাসেন। প্রথম যেদিন গোপলু আমাদের বাড়িতে এসেছিল, গোপলুকে নিয়ে আমি তার দোকানে গিয়েছিলাম ওর জন্য কানের কিনতে, ওর সিঙ্গারের কিছু জিনিস কিনতে। গোপলুকে দেখে তিনি এতটাই খুশি হয়েছিলেন, এতটাই আদর করেছিলেন যে সেই দিন তাকে একটা উপহারও দিয়েছিলেন জামা। আর এই রাস পূর্ণিমা উপলক্ষে তিনি গোপলু লাড্ডুকে নতুন জামা দিয়েছিলেন। আর তোমরা এই হারটি দেখতে পাচ্ছ, হারের সাথে যে লকেট দেখতে পাচ্ছ, সেই লকেটটা কিন্তু গোপলু এবং লাড্ডুর জন্মদিনের উপহার। তোমাদের বলে রাখি, কিছুদিন আগেই তোমরা হয়তো জানো, যারা ইউটিউবে আমাকে ফলো করো, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছো, যে ইউটিউব কিছুদিন আগে গোপলুর জন্মদিন গিয়েছিল, সে উপলক্ষে সেই হার, এই লকেটটি তার উপহার ছিল। আর রাস পূর্ণিমা উপলক্ষে আমি কিছু যৎসামান্যই আয়োজন করেছিলাম, লুচি এবং মটরের তরকারি গোপলু এবং লাড্ডু সোনার জন্য। গরম গরম ফুলকো লুচি আমি তেলে ভেজে তুলে নিচ্ছি গোপলু সোনার জন্য এবং তাদের পাতে পরিবেশন করা হলো ফুলকো ফুলকো লুচি ও মটরের তরকারি। আজকে দুপুরের আহারাদি কিন্তু গোপলু এবং লাড্ডু এই লুচি এবং মটর দিয়েই সারবে, মটরের তরকারি দিয়ে। আর তার সঙ্গে আমি যোগ করে দিয়েছিলাম মিষ্টি দই ও সামান্য মিষ্টাদি। তোমাদের এখানে বলে রাখি, গোপলু কিন্তু মিষ্টি দই খেতে খুবই ভালোবাসে। ও এতটাই ভালোবাসে যে ওকে যদি প্রত্যেক দিনই মিষ্টি দই দেওয়া হয়, ও কিন্তু প্রত্যেক দিনই সেটা খাবে। কিন্তু তোমরা জানো যে বাচ্চাদের বেশি মিষ্টি দই দেওয়া উচিত নয়, বিশেষত এই ঠান্ডার সময় মরশুম চেঞ্জ হচ্ছে, তো সেখানে বাচ্চাদের যদি প্রত্যেক দিনই মিষ্টি দই দেই, মিষ্টি দই খেলে তো তাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা, তাই না বন্ধুরা? তাই আমি ওকে মাঝে মধ্যে দই এনে দিই, আর সেই দই খেতে কিন্তু গোপলু খুবই ভালোবাসে। এবং সৌম্য নিজের হাতে খাবারগুলো পরিবেশন করে ওকে খাবারের থালা প্রস্তুত করে দিয়েছে। মোমবাতি জ্বালিয়েছে, প্রদীপ জ্বালিয়েছে, ধূপকাঠি জ্বালিয়েছে। এটা প্রত্যেক দিনই সৌম্য নিত্যনৈমিত্তিক ওকে খাওয়ানোর আগে করে থাকে। ওকে ধূপকাঠি জ্বালিয়ে ঘন্টা বাজিয়ে তারপরে ওকে নিজের হাতে যত্ন সহকারে খাইয়ে দেয়। এই গাছটি দেখতে পাচ্ছ, এটা তুলসী গাছ, এর আমাদের ঘরে তুলসী মাতা, এনাকেও আমরা প্রত্যেকদিন পুজো করি। তো সৌম্য খুব যত্ন সহকারে লুচি এবং মটরের তরকারি গোপলুকে খাইয়ে দিয়েছে নিজের হাতে। আর গোপলু কিন্তু খুব পরম তৃপ্তি নিয়ে আনন্দ সহকারে কিন্তু দেখো সেই আহারটি গ্রহণ করছে। গোপলুর মুখে একটা আলাদা হাসি যেন আজকে রাস পূর্ণিমাতে আমি দেখতে পাচ্ছি। আর রাস পূর্ণিমার মাহাত্ম্য তোমরা সবাই জানো, সেটা কারোর কাছেই বলার অপেক্ষা রাখে না। এই রাস পূর্ণিমাটা কিন্তু অনেক বড় একটা পূর্ণিমা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে এবং আগামী দিনে আমি আরও অনেক নতুন নতুন ভিডিও গোপলু সোনাদের নিয়ে আসবো এবং তার জন্য প্রস্তুত।